এখন আসছি আমরা সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলা কৈজুরি ইউনিয়নে হাট পাঁচিল গ্রামে। হাট পাঁচিল গ্রামের নদী ভাঙ্গন, বর্ষা পানি নিচে নদীতে নিচে নেমে যাওয়ার কারণে নদী ভাঙ্গন দেখা যাচ্ছে। এই নদী ভাঙ্গন বিষয়ে এখন কথা বলবো হাট পাঁচিল গ্রামের মোহাম্মদ আবুল নাসির আঙ্কেলের সাথে। আঙ্কেল, এদের নদী ভাঙ্গন নিয়ে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই অত্র হাট পাঁচিল গ্রামের যে নদী এলাকা ছিল, এই ভাঙ্গনি এলাকা পানি উন্নয়ন বোর্ডের কোনো কাজকর্ম করে নাই এবং এই দেশের লোকজন যারা আছে তারা দুর্নীতিবাজ এবং অত্র এলাকার লোকজন সবাই মিলে নিজেরা আত্মসাৎ করে খেয়েছেন এবং পানি উন্নয়ন বোর্ডের কোনো কাজকর্ম সঠিকভাবে হয় নাই। এবং আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী একটি মসজিদ, ঈদগাহ মাঠ এবং পুকুর আছে। এখানে কোনো কাজকর্ম না করার কারণে আমাদের বাড়িঘর বিলীন হয়ে ভেঙে চলে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ডকে বলছি, আপনারা অতি জরুরি ভিত্তিক আমাদের এই কাজকর্ম না করলে, নদী ভাঙনের রক্ষার্থে রক্ষা না করলে আমাদের অত্র এলাকার বাড়িঘর ভেঙে চুরমার হয়ে যাবে। তাই আপনারা সঠিকভাবে আমাদের এই কাজগুলো করলে আমাদের নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবো। তাই আপনাদেরকে অনুরোধ করছি, জরুরি ভিত্তিক এই কাজগুলো যদি না করা হয় তাহলে আমাদের ভাঙন থেকে রক্ষা পাবো না। আর যত জরুরি ভিত্তিক কাজগুলো করা হবে, আমাদের বাড়িঘর এবং বাড়ি মসজিদ, অনেক পুরাতন মসজিদ, ঈদগাহ মাঠ আমাদের ভাঙনের মুখে পড়ে আছি। তাই অনেক বাড়িঘর ভেঙে ধসে চলে গেছে নদী গর্ভে। আপনারা অতি জরুরি ভিত্তিক এই কাজগুলো করার জন্যে অনুরোধ করা যাচ্ছে।
এখন কথা বলো, আমরা যে বাড়িতে দাঁড়ায় আছি সেই ভিটা, সেই বাড়ি ভাঙ্গা সে মানুষ মোহাম্মদ শামসুল আলম হাট পাঁচিল গ্রামের, তার বাড়িতে উঠানে দাঁড়ায় আছি। এখানে ঘর ছিল, ভাঙে গেছে এবং তার সাথে কথা বলবো। এই নদীর কাজটা যদি এখন দ্রুত হয় তাহলে কি উপকার হবে এবং আপনার কি কি ক্ষতি হয়েছে নদীতে একটু বলেন।
আমাদের বাড়ি নদী ভাঙুড়ি, আমাদের বাড়ি ঘর লিয়া থাকার সমস্যা, ছেলে মেয়ে নিয়ে কষ্ট, বাড়ি ভেঙে ইয়ে হয়ে গেল। আপনারা কাজ কর্ম করতেছেন না, কাজটা করলে কিন্তু আমাদের বাড়ি ছেলে মেয়ে একটু রক্ষা পাওয়া যায়। তো ছেলে মেয়ে রক্ষা করবো, ঘর দরজা ভেঙে চুরে গেছে, বাড়িতে থাকতে পারতেছি না। যদি কাজ কর্ম করতো তাহলে পারে এখন তাও কষ্ট মষ্ট করে থাকা যেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাট পাঁচিল পুরাতন জামে মসজিদ একবারে নদীর নিকটে, মাত্র 20 গজ ফাঁকেই নদী। 120 বছর পুরাতন এই মসজিদ। বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আহ্বান করতেছি যে এই মসজিদ এর এই এলাকায় নতুন বাঁধ দেওয়ার জন্য। যদি নতুন বাঁধ দেওয়া যায় তাহলে এই 120 বছরের পুরাতন মসজিদ, আল্লাহর মসজিদ হেফাজত হবে। এই এলাকার উন্নত ঐতিহ্যবাহী এই পুরাতন জামে মসজিদ নদী প্রবলে গেলে এলাকায় ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যে এই মসজিদের নিকটের নদী, এই নদী ভাঙ্গনের জন্য দ্রুত কাজ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে আমি সবিনয় অনুরোধ করছি।
কথা বলবো পাঁচিল গ্রামের মোহাম্মদ হোসাইনের সাথে, নদী ভাঙ্গন নিয়ে কিছু বলেন। এই দিক টাকা।
হ্যাঁ, আমার এলাকার তো সবার জমি জমা সব ভেঙে গেছে। এখন আছে দু একটা গ্রামের দু একটা ঘর আর কি, মানে সব কিছু ভেঙে গেছে, জমি টমি যারা সব ছিল সব ভেঙে গেছে। সামনে মসজিদ আছে, কল, এই রাস্তাঘাট, ঈদগাহ মাঠ, ও আমার বাড়ি ভিটে ঘর পুকুর সব তো ভেঙে গেছে, আর কিছু নাই। এখন যা আছে এটুকুই কাজ করুক সরকার, সরকার কাজ শুরু করুক, ইমার্জেন্সিভাবে বস্তা মস্তা দিক, এলাকার মানুষ যেটুকুই আসুক সবাই বাঁচুক। আর হলো এই এলাকায় হ্যাঁ সব বিল্ডিং সবাই চলে গেছে, গ্রামে আর কোনো লোকজন নাই, লোকজন সব ফুরে গেছে আর কি। এখন তারা যেন যেটুকুই থাকে এটুকুই যেন ইমার্জেন্সিভাবে বান্ধে, আমার এই নদী থেকে বাঁচায়। পাঁচিল গ্রাম থেকে তাই রাস্তাঘাট যেটুকুই আছে সেটুকুই থাকলেই আর কি, যে সবাই থাকতে পারে আর কি।
পাঁচিল গ্রামে একদম নদীর ধারে আমরা আছি, অনেক দূর তো নদী ভাঙতেছে। যদি এখনও আপনার বেড়িবাঁধ দেওয়া হয়, যেমন আপনার বস্তা ফালা উপর দিয়ে যদি ব্লক যে তৈরি করা হয়েছে যদি দেওয়া হয়, তাহলে অতি মানে দ্রুত যদি দেওয়া হয়, দেখা যায় আপনার পাঁচ হাট পাঁচিল গ্রামের পুরাতন জামে মসজিদটি রক্ষা পাবে।
অতি তাড়াতাড়ি তাহলে এই মসজিদটা
এরকম ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সবগুলোই, ঈদগাহ মাঠ, মানে মসজিদের সাথে একটা পুরাতন ঈদগাহ মাঠ আছে, সেটাও রক্ষা পাবে।
পুরাতন ঈদগাহ মাঠ।
তা আপনার পানি উন্নয়ন বোর্ডকে বলতে চাই, অতি দ্রুত আপনারা পদক্ষেপ নেন, নদীর কাজ শুরু করে দেন, কারণ নদীর কাজ বিলম্ব হওয়ার কারণে এখনও শত শত ঘরবাড়ি নদীর গর্ভে চলে যাচ্ছে।